তো এটা কোনো গাড়ি যদি এর উপরে ভুল করে উঠে যায়, কোনো মোটরসাইকেল হোক, তেলসায় তো নিশ্চিত পড়বে। কেটে গেল হালকা করে। সে কিছু একটা এখানে পড়েছে, কি জানে এটা, কি পড়েছে এটা এনে? তোর ওটার থেকে সরাই দিতে হবে কিভাবে তো তোমার তো কেটে গেল হালকা করে। কিটা ফেলাইছে কাজ এখানে? তো তো শালা এরকম বাড়ি কোথায় তোমাদের? মঠবাড়ি? এটা এখান থেকে সরাই দিতে হবে, নাহলে ACCIDENT হতে পারে, বুঝেছ? এটা সাবধানে সরাতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে টানো, কেটে দেন না হাত। হ্যাঁ, ওই পাশ থেকে দেখো তো। ভাই আসসালামু আলাইকুম, বাসা এখানে আপনাদের? আচ্ছা, ভালো আছেন ভাই? এই কাজটা এখানে পড়েছিল, হ্যাঁ। তো এটা কোনো গাড়ি যদি এর উপরে ভুল করে উঠে যায়, কোনো মোটরসাইকেল হোক, তেলসায় তো নিশ্চিত পড়বে। হ্যাঁ, তো এটা সরাই দিলাম আর কি। এটা সরাই একটু এই পাশে যেতে হবে, কারণ মাঝে মাঝে গাড়ি এমনিতেও নামায় দেয়। ওই কাঠি দিয়ে ঢুকাই দিতাম, হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে যাবে, খুলে যাবে, ওই খুলেই কেটে গেছে আমার হাতটা। আচ্ছা ঠিক আছে, ওটা করেন আস্তে আস্তে। হ্যাঁ খুলে যাবে কিন্তু, আর হাত যেন টান না লাগে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। আমার তো হাত কেটে শেষ। হ্যাঁ আস্তে হাত দাও।
দাও দাও। তাদের কোনো একটা ব্যানার কাচের, তো এখানে এইভাবে ফেলায় রেখে চলে গেছে। এই জিনিসটা যে এখানে পড়ে গেছে, একটা মানুষ যদি এর উপর দিয়ে যায় নিশ্চয়ই ACCIDENT করবে কিন্তু ভাই, এ চাকা কি তেলাবে না? তো এখানে এভাবে রেখে চলে গেছে। তো এটা তাদের দায়িত্ব না যে এটা আমি সরাই দেবো এটা? হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ ভাইয়া, আচ্ছা থাকো, হ্যাঁ আল্লাহ হাফেজ। তো এখানে যারা আসছিল সবাই সাহায্য করলো, সাথে আমার হাতটা কেটে গেছে হালকা। তো এটাই ভাই, রাস্তায় কোনো জিনিস পড়ে আছে, একটা ACCIDENT হওয়ার সম্ভাবনা আছে এখানে, সেখানে তো আমি পার হয়ে চলে যাইতে পারি। অ্যাজ এ হিউম্যান আমি কিভাবে পারি পার হয়ে যাইতে? হাতটা না একটু কেটে গেছে, যাক সমস্যা কি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। কিন্তু একটা ACCIDENT হলে হয়তো একটা জীবন চলে যাইতে পারে, আল্লাহ ভালো জানে, কিন্তু হয়তো একটা জীবন চলে যাইতে পারে।